আদালতের চাঞ্চল্যকর রায়, পুলিশ কর্মকর্তা হত্যা, 4 জনের মৃত্যুদণ্ড, 4 জনের যাবজ্জীবন। ডাকবাংলা পুলিশ ক্যাম্পের সাবেক ইনচার্জ উপপরিদর্শক মিরাজুল ইসলাম হত্যা মামলায় 4 জনকে মৃত্যুদণ্ড ও 4 জনকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। সকাল 11:30টার দিকে অতিরিক্ত জেলা ও দায়রা জাজ প্রথম আদালতের বিচারক মাহবুব আলম এ রায় দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা হলেন রাজবাড়ী জেলার নিমতলা এলাকার আমজাদ হোসেন, লিয়াকত হোসেন, দক্ষিণ দৌলতদিয়া গ্রামের আক্কাস আলী, ফরিদপুরের ভাটি লক্ষ্মীপুর গ্রামের আলম শেখ এবং যাবজ্জীবন দণ্ডপ্রাপ্তরা হল ফরিদপুরের শোভারামপুর গ্রামের শাহিন, গোয়ালচামটা গ্রামের মোহাম্মদ সাগর, টাপাখোলা গ্রামের নুরু খা ও যশোর শেখহাটি খা পাড়া এলাকার মনির হোসেন। এদের মধ্যে আমজাদ হোসেন ব্যতীত সকল আসামি পলাতক রয়েছে। মামলার এজাহার সূত্রে জানা যায়, 2011 সালের আগস্ট মাসের 23 তারিখ রাতে জেলা শহরের বাস মালিক সমিতি অফিসের সামনে একটি মোটরসাইকেল দুর্ঘটনায় পতিত হয়। পরে ঘটনাস্থলে পুলিশ দেখে আরোহীরা পালিয়ে যায়। সে সময় দেখা যায় মোটরসাইকেলটি ডাকবাংলা পুলিশ ক্যাম্পের ইনচার্জ উপপরিদর্শক মিরাজুল ইসলামের, কিন্তু তখন মিরাজুলের ফোন বন্ধ পাওয়া যায়। পরে পুলিশ খোঁজ নিয়ে জানতে পারে ওই দিন সন্ধ্যায় মিরাজুল ইসলাম ইফতার করে প্রয়োজনীয় কাগজ, নিজের নামে ইস্যুকৃত পিস্তল, গুলি, ম্যাগজিন সহ অন্যান্য কাগজ নিয়ে মোটরসাইকেল যোগে কর্মস্থলে রওনা হন। এরপর পুলিশ বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি শুরু করে। পরবর্তীতে পরের দিন 24 তারিখ সকালে ভেটেরিনারি কলেজের পূর্ব পাশের পানি ভর্তি ডোবায় মিরাজুল ইসলামের পোশাক পরিহিত হাত পা বাঁধা মৃতদেহ উদ্ধার করে পুলিশ। ওই দিনই পুলিশ বাদী হয়ে সদর থানায় অজ্ঞাতনামাদের আসামি করে হত্যা মামলা দায়ের করে। পুলিশ এজাহারে উল্লেখ করে তার কাছে থাকা পিস্তল, গুলি, মোটরসাইকেল সহ অন্যান্য মালামাল ছিনতাইয়ের জন্য সন্ত্রাসীরা তাকে হত্যা করতে পারে। এ মামলায় তদন্ত শেষে পুলিশ 15 জনকে অভিযুক্ত করে 2012 সালের জানুয়ারি মাসের 18 তারিখ আদালতে অভিযোগপত্র দাখিল করে। সেই মামলার তদন্ত শেষে বিচারক 4 জনকে মৃত্যুদণ্ড ও 4 জনকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড প্রদান করেন। মামলায় বাকি আসামিদের খালাস দেওয়া হয়েছে। ঝিনাইদহ কোর্ট ইন্সপেক্টর মোক্তার হোসেন বলেন, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আমজাদ হোসেনকে জেলা কারাগারে পাঠানো হয়েছে।